খুসপানা মাটি। তাহলে ঝাল হবে না।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলা রান্না করব পটল, তার জন্য এই যে দেখেন টুকটাক কিছু কাজ ছিল, তো সেগুলো শেষ করলাম। তো শেষ করে তারপরে দুপুরের পটল রান্না করার জন্য এখানে কাটতে বসলাম। পটলের খোসা ছাড়াতে একটু সময় লাগে, আর এখন যেহেতু শীতের বেলা, শীতের দিন অনেক ছোট হয়, যার কারণে একটু সকাল সকালই রান্না করতে আসলাম। এখন 10টা বাজে। কাটাকুটো করতে করতে গুছাতে গুছাতে দেখা যাচ্ছে মানে সেই রান্না শেষ করে ঘরে যেতে যেতে 1টা 1:30 বেজে যায় গোসল করে শেষ করে। তো যাই হোক, এই জন্য আর কি একটু তাড়াতাড়ি আসলাম রান্না করতে। আর যেহেতু আমার রান্নাঘর মানে চুলাটা বাইরে, সব কিছু এখানে নিয়ে আসতে হয়, আবার রান্না শেষ করে সব কিছু নিয়ে যেতে হয়, এই জন্য একটু আরও বেশি সময় লাগে। আর যদি নির্দিষ্ট একটা রান্নাঘর থাকতো সেখানে বসে রান্না করতাম, আবার রান্না শেষ হলে সেখানেই সব রেখে উঠে পড়তাম। তো এরকম হলে কিন্তু সময় কম লাগে। তো যাই হোক, ওটা জানি না কবে হবে বা আদৌ হবে কি না। তো নির্দিষ্ট একটা রান্নাঘর আসলে প্রতিটা মেয়ে মানুষের খুবই দরকার, কারণ মেয়ে মানুষের এই রান্নাঘরটাই কিন্তু একমাত্র সবথেকে বড় শান্তির জায়গা, যেখানে রান্না করতে মানে জায়গাটা সুন্দর হলে রান্না করতেও ভালো লাগে। তো 5টা বছর বাড়ি এসে কত জায়গায় রান্নাঘর করলাম, তবে জায়গাটা নিজেদের না হয় কোনো দিন কোনো জায়গায় স্থায়ীভাবে একটা সুন্দর রান্নাঘর বানাতে পারলাম না। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে দেখেন ওই যে পটলগুলো কাটলাম, কেটে কুটে কলপাড়ে নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো ধুয়ে এখন নিয়ে যেয়ে রান্না করব। তো দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি কড়াইটা দেখেন চুলায় বসাই দিয়েছি, দিয়ে আগুন ধরাইয়ে দিলাম। তো এখন মাছটা ভেজে নেব। তো যাই হোক, মাঝখানে কিছু কিছু ফুটেজ নেওয়া হয়নি, কারণ ফোনটা আসলে যখন আগুনের কাছে আর তেলের মানে তেল ছুটে পড়ে আগুনের কাছে এলে ফোনটা মাঝে মধ্যে একটু হ্যাং করে, তো মাঝে হ্যাং করছিল, এই জন্য একটু মাছ ভাজাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো মাছটা ভেজে তারপরে এই যে তরকারিটা কষাইয়ে নিচ্ছি।
খড়ির চুলায় রান্না করতেও ভালো লাগে, আবার এদিকে রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও তাড়াতাড়ি মানে বেশি লাগে না। তো এখানে দেখেন 2 পিস মাছ, এখানে ইলিশ মাছ। তো এটা হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ, অনেক কাটা, যার কারণে আনাজ খেতে পারে না রাফি আর আমি তো ইলিশ মাছের গন্ধই সহ্য হয় না, যার কারণে 2 পিস রান্না করছে। শুধু রাফির আব্বু সকাল মানে দুপুরে 1 পিস খাবে, রাতে 1 পিস খাবে, এই জন্য। আর ওখানে কিছু দুধ দেখতে পেলেন, আমি যে ভাবির কাছ থেকে দুধ নিই তো তাদের ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বেশি করে দুধ একবারে আমার দিয়ে গেছে। তো দুধগুলো তরকারি ঝোলের পানি দিয়ে তারপরে ফ্রিজে রেখে আসবো। আর এটা হচ্ছে একদম খাঁটি দেশি গরুর দুধ, তো যার কারণে আমার দুধ খেলে অনেকটা উপকার হয়। আবার মাঝে মধ্যে আনাসের রাফির যখন তরকারি থাকে না, ওদেরও ভাত খাওয়াতে পারি দুধ দিয়ে, এটা ওটা রান্না করেও খাওয়াতে পারি, কারণ দুধটা থাকলে আমার অনেক উপকার হয়। এই জন্য আমি দুধটা সারা বছরই আমার নিতে হয় বা নিই আমি ইচ্ছা করেই। তো দেখেন আমি কিন্তু রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ বৃষ্টি নেমে যায়, পরে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি, সোজা চলে আসছি মানে ঘরে এসে বৃষ্টি যখন থেমেছে তখন আবার গেছি আমি আর রাফি মিলে ছাতা মাথায় দিয়ে রান্না করতে। তো রান্না শেষ করে এই যে আলহামদুলিল্লাহ ঘরে চলে আসিছি, গোসল করে আনাস রাফির গোসল করালাম, আর ভাতটাও পাতিলেই রান্না করিলাম, রাইস কুকারে ঢেলে নিয়ে আসছি। আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি লম্বা করব না। তো আমার এই ছোট্ট ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আপনারা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সবার জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।